তারা মনে করেছে Islam কায়েম যদি হয়ে যায় তাইলে এই যে আটটা আটটা মিলাদ খাওয়া ফরন, এই আউসগরের সুইটার ইয়া খাওয়ন, 7 দিন না খাওয়ন, মুসলমানই খাওয়ন, এই নানান খানা টানা নিয়ে আবার বন্ধ হইয়া যায় গিয়া, পূজা পার্বণি বন্ধ হইয়া যায় গিয়া, হাদিয়া তোহফানি। আমার লজ্জা লাগে, আমার এত লজ্জা লাগে যে একটা জলজান্ত মানুষ, আপনি বাংলাদেশে একজন পীর সাহেবকেও দেখবেন না, হয় গৃহস্থী করে, না হইলে চাকরি করে, না হইলে ব্যবসা করে, না হইলে অটো চালায়, না হইলে সিএনজি চালায়, এমন একজন পীর সাহেবও বাংলাদেশও নাই, খুব সংখ্যায় কম। অধিকাংশ মানুষ পীর সাহেব হলো মুড়িদের এই বাইত কয়দিন খায়, হেই বাইত কয়দিন খায়, সেইখানা শেষ হইলে হেই বাইত যায়, হেই বাইত শেষ হইলে হেই বাইত যায়, বাড়ি শেষ হইলে গ্রাম বদলায়, গ্রাম বদলাইলে থানা বদলায়, থানাও শেষ হইলে এরপরে জেলা বদলায়, এই ঘুরে ঘুরে বেড়াইতার মতো খাইতে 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 মনে হয় বইয়া রয়েছে 15-20 জন, আসলে একজন। আব্বা আমি মোশতাক_ফয়েজী নাগাইশের পীর সাহেব, আরে মাটি কাটলেও তো বেটা ডেইলি 500 টাকা পাওয়া যায়, অটো চালাইলেও তো 1000 টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলেও 1500 টাকা কামাই করন যায়। আমার মতো মানুষটা বইয়া বইয়া খাম, হগিন নিবিড়ি টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, লজ্জার কি আর জায়গা আছে? একটা মরণ বালা না, ঠিক কিনা কও? বাংলাদেশে তো অধিকাংশ এই কারবার। মুড়িদারারে বুঝাইতে আছে, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। হ্যাঁ তো ছাড়তে ছাড়তে দুনিয়া ছাইড়া দিয়ে এক মাথা লয়ে গেছে গা। গিয়া দেখে যে পীর সাহেবে খেত কিনতে কিনতে এই গ্রাম ছাড়াইয়া এই গ্রামও গেছে গা, ঠিক কিনা কও? মুড়িদ দিয়া দুনিয়া ছাড়ায় আর নিজে গিয়া খেত কিনতে আছে হরদুমছে। এই কথাটা একজন মুড়িদেও জিজ্ঞেস না নাই যে হুজুর আপনি যে আমদানি দিয়ে দুনিয়া ছাড়াইতেছে আর আপনি তো দুনিয়া চাদর বানিয়ে গাও দিয়া লাইছেন, কারবারটা কি তা? আপনি তো দুনিয়াটারে চাদর বানিয়ে গাও দিয়া লাইছেন। এখন যখন প্রকৃত Islam এর কথা বলা হয়, যখন বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, তখন একদল স্বার্থবাজ মানুষ যারা দরবারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, মাজারকে পুঁজি বানাইয়া ব্যবসা করে, তারা ইসলামী আন্দোলনের পথে বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলো? 1500 বছর আগে একদল মানুষ ওরা Islam এর পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।